আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid clothing থেকে এবং আজকে আপনাদের জন্য বিন হামিদ ব্র্যান্ড থেকে Bin Hameed Nisha luxury embroidery chiffon collection total দশ পিসের ফুল সেটটা নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চৌষট্টি জেলা আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো আমরা কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখুন শুরু করে দিচ্ছি। এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম লাক্সারি শিফন কালেকশন থাকবে, পার্টি ড্রেস কালেকশন থাকবে, ওয়েডিং স্পেশাল কালেকশন থাকবে। আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব। তার আগে আমাদের নাম্বারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে এই হোয়াইট কালার ডিজাইনটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা কিন্তু হোয়াইট স্পেশাল একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, খুবই সুন্দর করে হাতে কাজ করা একটা ডিজাইন। এটা উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের দামানে কিন্তু টার্সেল করা আছে। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। ব্যাক পোর্শনে কোনো কাজ হবে না, ফ্রন্ট পোর্শনে কাজ করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে নিশা, ডিজাইন নাম্বার হচ্ছে ডাবল ওয়ান ডাবল সিক্স। এটা থাকবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লাক্সারি শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন অসম্ভব রকমের সুন্দর রিজনেবল প্রাইসে। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখুন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরো একটি ডিজাইন। দেখেন আপনারা, খুবই সুন্দর একটা ডিজাইন, পার্টি ওয়ার শিফন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে, অল ওভার সিকোয়েন্স কাজ করা এবং এটার কিন্তু ব্যাক পোর্শনে কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাক পোর্শনে কিন্তু নর্মালি বিনামি ড্রেস থাকে না, তবে এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, তার জন্য হচ্ছে কাজগুলো করা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে রাখবেন। এটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না, এটা হবে হাতা, ফুল হাতা হবে এবং সালোয়ারটা কিন্তু আপনারা জ্যাকওয়ার্ডের মধ্যে র সিল্ক একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টাটা পেয়ে যাবেন আপনারা খুবই সুন্দর একটা দোপাট্টা। এবং প্রাইসগুলো কিন্তু একেবারেই বেস্ট প্রাইসে, ঠিক আছে, একেবারেই বেস্ট প্রাইস থাকবে। আপনারা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইসগুলো আমরা বারবার আপনাদেরকে বলে দিব। এগুলোর প্রাইস থাকবে অনলি তিন হাজার সাতশো টাকা, অনলি তিন হাজার সাতশো টাকা। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা আরো একটি ডিজাইন। এটা হচ্ছে মাস্টার্ড কালার একটা ডিজাইন, তবে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে যদি আমরা সামনে থেকে একটু দেখাই, দেখেন এগুলো কিন্তু কাটওয়ার্ক করা, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আপনারা কাটওয়ার্ক করা। তো আমরা আপনাদেরকে আবারও একটা জিনিস জানিয়ে রাখছি, আপনারা কিন্তু পাকিস্তানি ড্রেসে কখনোই ইনার পাবেন না। তো যারা ইনার সহকারে নেবেন তারা অবশ্যই আমাদেরকে নক করলে ইনার এখান থেকে ম্যাচ করে দিব, তার জন্য আপনাকে এক্সট্রা চার্জ বহন করতে হবে। ইনার কিন্তু পাকিস্তানি ড্রেসে থাকে না, সেটা আপনি যত দামি ড্রেসই নেন না কেন, দশ বারো হাজার টাকা বা তার প্লাস যদি নেন ইনার থাকবে না, ইনার অবশ্যই আপনাকে এক্সট্রা নিতে হবে। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু কোড নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কোড নাম্বারটা খেয়াল করবেন।
এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু একেবারে র সিল্কের মধ্যে এবং হাতাটা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ কাট ওয়ার্কের মধ্যে। দোপাট্টাটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারেই কন্ট্রাস্ট একটা দোপাট্টা। এই যে দেখেন কত সুন্দর প্যানেলে কাজ করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইসটা মাত্র তিন হাজার সাতশো টাকা থাকবে, ফিক্সড প্রাইস তিন হাজার সাতশো টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি আরো একটি ডিজাইন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর এই পার্টি ওয়্যার শিফন কালেকশনগুলো কিন্তু আপনারা বাহির থেকে নিতে হলে প্রায় চার হাজার বিয়াল্লিশশো টাকা আপনার প্রাইস পড়বে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একেবারে বাজারের সবচেয়ে বেস্ট দামে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, র সিল্ক একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতা, ফুল হাতা, ফুল স্লিভস, ইনার থাকবে না, ইনার আপনারা অবশ্যই এক্সট্রা করে নিয়ে নেবেন। আমাদের বললে আমরা এখান থেকে ম্যাচ করে দিতে পারবো, তার জন্য আপনাকে এক্সট্রা চার্জ বহন করতে হবে। এটার দোপাট্টাটা আপনাদেরকে একটু আমরা দেখাই। এটা দোপাট্টাটা কিন্তু বিশাল সাইজের একটা দোপাট্টা দেখতে পাচ্ছেন আপনারা। দোপাট্টার কাজটা কিন্তু খুবই সুন্দর, কাছ থেকে দেখলে আপনারা এগুলো বুঝতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম, ঠিক আছে। প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট প্রাইসে। তো যাদের হচ্ছে এই ডিজাইনটা ভালো লাগবে তারা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের একটাই নাম্বার, আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা লাস্ট যে ডিজাইনটা আজকের ভিডিও থেকে দেখাবো, আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যেহেতু এটা দশ পিসের সেট, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা পাঁচটা করে ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা পার্টে দেখাচ্ছি যাতে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারেন। তো এটার যে গলার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর করে হাতে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু আপনারা সুপার বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি সাতত্রিশশো টাকায়। অনলি সাতত্রিশশো টাকা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন নিশা ক্যাটালগ। আমরা বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনের সাথে ইনার আলাদা করে নিতে হবে। এটা থাকবে সালোয়ার, আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং এটা হবে হাতা, ফুল হাতা হবে। হাতায় কিন্তু আপনার প্যানেলে কাজ করা পাবেন। দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট দোপাট্টা, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং প্রাইসগুলো কিন্তু আমরা বলে দিয়েছি অনলি তিন হাজার সাতশো টাকা অফার প্রাইস। আপনারা যাদের এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে রাখবেন। এবং চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে হলে ঢাকার বাইরে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।